ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কেমন আছো? আমার বাচ্চা, আমি তোমার ঋণী হয়ে আছি। বাচ্চা, তোমার আমার প্রতি শ্রদ্ধা, প্রেম আমাকে তোমার দাস বানিয়ে দিয়েছে। আমার বাচ্চা, আমি দেখছি তুমি আমাকে অনেক ভালোবাসো আর শ্রদ্ধা দিয়ে আমার পুজো, আমার সেবা অর্চনা করো। তুমি আমাকে যেভাবে পুজো করো আমি মন থেকে তা স্বীকার করে নিই। তোমার পুজোতে কিছু ভুল হয় না। আমার প্রিয় বাচ্চা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি থাকতে তুমি চিন্তা করো না। আগামী ভবিষ্যৎ অনেক সুন্দর হতে চলেছে। আমি তোমার শ্রদ্ধা আর প্রেম দেখে অনেক প্রসন্ন হয়ে গেছি। আমি দেখেছি তুমি রাত্রে ঘুমানোর আগে আমার নাম নিয়ে আমাকে ডাকতে থাকো, সবসময় আমাকে স্মরণ করো, আমাকে মনে করো, আর সবাইকে ভালো রাখার জন্য আমার কাছে প্রার্থনা করো, নিঃস্বার্থভাবে সেবা করো, অপরকে সাহায্যও করো। যখন সকাল হয়ে যায় তখন তুমি আমার নাম স্মরণ করো। সকালে সব থেকে প্রথমে তুমি আমাকে প্রণাম করো আর আমার দিকে তাকিয়েই থাকো। সেই সময় আমিও তোমাকে অনেক আশীর্বাদ দিই। আমার বাচ্চা, তোমার জীবনে তোমার ভালো কর্মের ফল তুমি পেতে চলেছ। তোমার জীবনে খুশি আর দূরে নেই। আমার বাচ্চা, আমি জানি তুমি নিজের জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, অনেক ব্যথা সহ্য করেছ। তুমি নিজে কষ্টের মধ্যে থেকেও অপরকে অনেক সুখ দিয়েছ। আজকেও তুমি এই কাজ করে যাচ্ছ। নিজের ব্যথা, নিজের দুঃখ লুকিয়ে অপরের জন্য খুশি খোঁজো, সবাইকে খুশি দাও। আমার প্রিয় বাচ্চা, তোমার ভবিষ্যৎ এখন বদলে যাবে আর সময় বদলে যাবে। আমার বাচ্চা, তুমি কারোর জন্য কখনো বদলে যাবে না, সব সময় এই রকমই থাকবে, পরিষ্কার মন আর পবিত্র মনে। বাচ্চা, আমার উপর তোমার বিশ্বাসকে কখনো কম হতে দেবে না। তোমার প্রার্থনা, তোমার স্বপ্ন সব কিছু তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। বাচ্চা, তুমি যা ভাবতে থাকো তা আমার কিছু অজানা নেই। আমি সব কিছু জেনে যাই আর শুনতেও পাই, কারণ আমি তোমার অন্তরে বাস করি। বাচ্চা, তুমি একই ভাবতে থাকো যে বাবা তোমার প্রার্থনা শোনেই না আর তোমার দুঃখ আর কষ্টের দিনে তোমাকে একা ছেড়ে দিয়েছে। বাচ্চা, তুমি ভাবছো তোমার পাশে কেউ নেই। তোমার জীবনে যে কোনো পরিস্থিতি আমি তোমাকে কখনো একা ছাড়ি না। সে সুখের সময় হোক আর দুঃখের সময় হোক, আমি সব সময় তোমার সঙ্গেই থাকি। আমার বাচ্চা, যে কথা আমি তোমাকে বলতে যাচ্ছি আমার এই কথাকে মন দিয়ে শোনো আর বোঝো। আমার বাচ্চা, যদি তোমার আগের জন্মের কোনো খারাপ কর্ম থাকে আর এই খারাপ কর্মের ফলে এই জীবনে কোনো কষ্ট পাও, তো আমি সেই কষ্টকে অনেক কম করে দিই। আমার বাচ্চা, তোমাকে আমি দুঃখে কষ্টে দেখতে পারি না, কারণ তুমি আমার অনেক প্রিয় বাচ্চা আর অনেক আদরের। আমার বাচ্চা, আমাকে কখনো সন্দেহ করো না। আমি তোমাকে কখনো একা ছাড়ি না, সব সময় তোমার আর তোমার পরিবারের রক্ষা করি। এখন এই সন্দেহ বন্ধ করো যে তুমি একা, তোমার কেউ নেই, আমি আছি তোমার সঙ্গে। বাচ্চা, কতবার তুমি নিজের জীবনে আমার অনুভব পেয়েছ। বাচ্চা, তুমি যেখানেই যাও সেখানেই আমি তোমাকে কোনো না কোনো রূপে দর্শন দিয়ে থাকি। বাচ্চা, যদি তোমার জীবনে আমি সঙ্গে না থাকতাম তো ভেবে দেখো তোমার এই জীবনে কত কষ্ট হতো। বাচ্চা, তুমি অনেক ভাগ্যবান যে তুমি আমাকে তোমার সঙ্গে পেয়েছ, তুমি আমাকে চিনেছ, আমি তোমাকে পছন্দ করেছি। ভক্তির জন্য আমার কাছে যে আসে তার উদ্ধার হয়ে যায়। আমার বাচ্চা, তুমি নিশ্চিন্তে থাকো। বাচ্চা, তোমার উদ্ধার, তোমার কল্যাণ নিশ্চিত, কারণ তুমি নিজেই সাইমার কোলে সুরক্ষিত আছো। তোমার প্রার্থনা, তোমার সব প্রার্থনা অনেক তাড়াতাড়ি পূরণ হবে। বিশ্বাস রাখো, তোমার সাঁই তোমার সঙ্গে আছে। সেই জন্য তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো বাচ্চা। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো, বচন মোর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।